আজকে ভাত খাচ্ছি আর গতকালকের এই তরকারিটা অনেক মিস করছি, কেননা গতকালকে আমি পেট পুড়ে ভাত খেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ওই যে পালং শাক, ফুলকপি আর মানকচু নিয়ে আসছে। তা আমি ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তা প্রথমে আমি দুই চাকা ভেজে নিলাম, আর বাকিগুলো একটু পরে ভাজবো। ভেজে আমি ছেলেকে খাবার দিব। আর ছেলেকে খাবার দিব আমি তো শাক ভাজি দিয়ে, ও আবার একটু পালং শাকটা খেতে চায় না, তারপরও দিব। লাস্টে খাই নাই পালং শাকটা, শুধু মাছ দিয়ে খাইছে। মানে ভাত একদমই খেতে চায় না, যতটুকু ভাত দিছি তার চার ভাগের এক ভাগ ভাত খেয়েছে, এমন অবস্থা। আর গতকালকের এই ফুলকপির তরকারিটা এত মজা লাগবে আমি নিজেও কল্পনা করিনি। ভাবছি যে ইলিশ মাছের তরকারি আনে না, ইলিশ মাছ আনে না, খালি ইলিশ মাছের তরকারি আনে, রাগ করছি। পরে দেখি মনে হয় যে তরকারিটা অনেক মজা হয়েছে। যাই হোক, ছেলের খাবারটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি ওই তেলের ভিতরেই মাছগুলো দিয়ে দিলাম। আর আজকে আমার এখন বেলা বাজে সাড়ে চারটা, সাড়ে চারটা বাজে নয়, দুপুরের খাবার খাইতেছি এখন। মানে যে একটা কথা বলবো যেটা নিয়ে, পেজের ভিতরে আজকে ঢুকছি রেকমেন্ডেবলের ভিতরে, দেখি যে সবাই not recommendable, মানে সবার কিনা জানি না, মানে আমার আমার পুরাই মাথা নষ্ট। মাছ আনছে, সেই মাছগুলো ডিপ ফ্রিজে রাইখা সব কিছু ফেলে রাখছি আমি। যে হঠাৎ করে এমন কেমন হলো, তাও তিনটা পেজ ধরে একটাও না। এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, অনেকটাই করছি। পরে দেখি না, এটা একটা মনে হয় ফেসবুকের আপডেট সবারই আসছে, তাই কিছু করার নাই। আমি হয়তো বিকালবেলা উঠে পরে যে মাছ টাছ কেটে এখন রান্না শেষ করছি। তাই এখনও মাছ রান্না করিনি, লাল শাক ভাজি করছি, কাঁচা টমেটো ভাজি করলাম, মানকচু ভর্তা করছি, আর ছেলেকে আলু ভাজা করে দিছি। তো এটা দিয়েই খাইতেছি। আর মাছ মাখায় রাখছি, মশলা মাখায় রাখছি, দেখছি রাত্রের জন্য রান্না করব। আর পাঙ্গাস মাছটা আমি যে প্রথমে কিন্তু ভেজে উঠিয়ে নিয়ে একদম মশলার ভিতরে সুন্দর করে কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে ঢুকে। আর পাঙ্গাস মাছ যদি গন্ধ না হয়, ভালো হয়, তাহলে খেতে সত্যিই অসাধারণ লাগে। তাই কালকের মাছটা অনেক মজা লাগছিল, একটু গন্ধ ছিল না এই জন্য। আর আমি কিন্তু অনেক ঝাল খাই, সবাই জানেন, একদম ঝালখুর। অনেকটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর খেতে খেতে বয়স দিলাম, কেননা চার পাঁচ মিনিট লাগবে, আমার এত ক্ষুধা লাগছে। গতকালকে টাইমের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, মানে লং ভিডিও ছাড়তে পারিনি। গতকাল আবার ঘুমায় গেছিলাম। তাই যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। একদম একদম সঙ্গে সঙ্গেই বলক এসে গেল। গরম পানি দেওয়ার পর আমি ফুলকপিটা সেদ্ধ করে রাখছিলাম, পুরো এইট্টি পার্সেন্টই সেদ্ধ করে রাখছি, বিশ পার্সেন্ট হইলেই হবে। এই জন্য আমি ফুলকপিটা পরে দিলাম।
ফুলকপিটা আমি উপরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর অল্প আছে রান্না করব, আর মশলাটা সুন্দর মতো এর ভিতরে ঢুকে যাবে। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো যে দেখেন, তারপরে যে যেহেতু পাঙ্গাস মাছ এই জন্য একটু ভাজা জিরার গুঁড়া, একটু গরম মশলা সামান্য একটু দিয়ে, গরম মশলা কিন্তু মাছে খায় না, প্যাকেটের যে গুঁড়া থাকে ওইখান থেকে সামান্য একটু দিলাম, যাতে আবার যদি গন্ধ না লাগে। না, মাছটা এত স্বাদ ছিল, একটু লবণও কম হয়েছিল তা লবণও দিয়ে দিলাম। এরকম পাতলা পাতলা ঝোল আর কাঁচামরিচের ঝাল দিয়ে কিন্তু রেসিপিটা অসাধারণ লাগছে আমার কাছে। তাই যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর পালং শাকটা আমি তো লাস্টে ভাজি করে নিব।
কাঁচা লঙ্কা জিরা বাটা দিয়ে ফুলকপির পাঙ্গাস মাছের অসাধারণ রেসিপি।
দেখেন কালারটা কার মোবাইলে কেমন যায় আমি জানি না, মানে আমার ফোনে যেরকম কালারেরই দেওয়া আমি ওইভাবেই এডিটটা করার চেষ্টা করি, কেননা হয়তো অনেকের মোবাইলে বেশি টকটকা যায় কিংবা হালকা সাদাও যাইতে পারে, এরকম হয় আমি জানি।
এই রেসিপিটা দিয়ে গরম ভাত দিয়ে এত মজা লাগছে বলে বোঝাতে পারবো না, সত্যি একদম অসাধারণ।
কিন্তু আমার ফোনে যেরকম যেটা একটুই লাগে আমার কাছে কমফোর্টেবল লাগে আমি ওরকমই রাখার চেষ্টা করি। আসলে সবার ফোনের ডিসপ্লে কিন্তু এক না, এটা আমি জানি। এই জন্য অনেকে হয়তো হলুদ নিয়ে মরিচ নিয়ে এটা নিয়ে অনেক বলে, যখন আমরা লং ভিডিও দিই মশলাটা একটু খেয়াল করলে বোঝা যায় যে কতটুকু মশলা দিল এই করলো, ওই জিনিসটা খেয়াল না করে অনেকে কমেন্ট করে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।